Good morning.
Good morning.
How are you?
I am fine, thank you. How are you?
I am fine, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমরা আছি সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 1 এর লিসন 1। এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে GOOD good অর্থ শুভ, MOR mor, NING ning, morning অর্থ সকাল। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং অর্থ শুভ সকাল, ওয়ান অর্থ এক। এ পর্যায়ে আমরা অ্যাক্টিভিটি এ লক্ষ্য করি। এখানে দেওয়া হয়েছে WHAT what অর্থ কি, DO do অর্থ করা, YOU অর্থ তুমি, SEE C অর্থ দেখা, IN in অর্থ মধ্যে, THE দা এটি একটি আর্টিকেল যা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাতে ব্যবহৃত হয়ে থাকে, picture PIC pic TURE char picture the picture অর্থ ছবিটি। তাহলে আমরা বলতে পারি what do you see in the picture অর্থ ছবিতে তুমি কি দেখতে পেয়েছো। WHO হু অর্থ কে, ARE আর এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে ব্যবহার হয়ে থাকে, THEY দে অর্থ তারা। তাহলে আমরা বলতে পারি হু আর দে অর্থ তারা কারা। প্রিয় বন্ধুরা, আমরা যদি নিচের ছবিটি লক্ষ্য করি, এখানে দেখতে পাবেন একটি শ্রেণীকক্ষের বাহিরে বা শ্রেণীকক্ষের বারান্দায় একজন শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীর কথোপকথন চলছে এবং এই সম্পর্কে আমরা ছোট্ট একটি অনুচ্ছেদ তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে প্রথমে বলা হয়েছে IN in অর্থ মধ্যে, THE the, PIC pic, TURE char the picture অর্থ ছবিটি, আই অর্থ আমি, CAN can অর্থ পারা, SEE C অর্থ দেখা, এ অর্থ একজন, TEATCHER teacher অর্থ শিক্ষক অথবা শিক্ষিকা। যদি মেয়ে হয় তাহলে শিক্ষিকা বলে সম্বোধন জানাবো, যদি ছেলে হয় তাহলে শিক্ষক বলে সম্বোধন জানাবো। এরপরে AND and অর্থ এবং, SOME সাম অর্থ কিছু, STU students students অর্থ ছাত্রছাত্রী বা শিক্ষার্থী, IN in অর্থ মধ্যে, এ অর্থ একটি, CLASS class, ROOM room, classroom অর্থ শ্রেণীকক্ষ। তাহলে আমরা সম্পূর্ণটুকুর অর্থ এভাবে বলতে পারি, in the picture I can see a teacher and some students in a classroom অর্থ ছবিতে আমি একটি শ্রেণীকক্ষে একজন শিক্ষিকা এবং কিছু ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি। এরপরে দেওয়া হলো THEY দে অর্থ তারা, ARE are, TEATCHER teacher, are teacher অর্থ শিক্ষিকা, AND and অর্থ এবং, STU stu DENTS students অর্থ ছাত্রছাত্রী। তাহলে আমরা বলতে পারি they are teacher and students অর্থ তারা হলেন শিক্ষিকা এবং ছাত্রছাত্রী, যা মূলত ছবিতে প্রদর্শন করা হয়েছে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা সরাসরি অ্যাক্টিভিটি বিতে চলে যাচ্ছি। এখানে অ্যাক্টিভিটি বি লক্ষ্য করলে দেখতে পাবেন দেওয়া হয়েছে LILISTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, RE রি PEAT peat repeat অর্থ পুনরাবৃত্তি করা, IN in অর্থ মধ্যে, CHO খো, RUS রাস কোরাস অর্থ সমস্বরে, THEN দেন অর্থ তারপর, IN in অর্থ মধ্যে, SMALL small অর্থ ছোট, GROUPS groups অর্থ দলে, AND and অর্থ এবং, IN in DID VIV DUALLY usually individually অর্থ আমরা বলবো পৃথক পৃথকভাবে বা এককভাবে, অর্থাৎ একা একা যেটাকে আমরা বুঝে থাকি। তাহলে সম্পূর্ণটুকুর অর্থ আমরা এভাবে ভেঙে ভেঙে বলতে পারি, listen and repeat in chorus অর্থ শোনো এবং পুনরায় সমস্বরে বলো, দেন ইন স্মল গ্রুপস তারপর ছোট দলে, অ্যান্ড ইন্ডিভিজুয়ালি অর্থ এবং পৃথকভাবে বলো। প্রিয় বন্ধুরা, নিচে কিছু বাক্য দেখতে পাচ্ছেন, যে বাক্যগুলো শিক্ষিকার সঙ্গে উক্ত শিক্ষার্থীগণ পুনরাবৃত্তি করেছে বা বলার চেষ্টা করছে এমনটি বোঝানো হয়েছে। তো এখানে প্রথম অংশে দেওয়া হয়েছে GOOD good অর্থ শুভ, MOR mor NING ning morning good morning অর্থ শুভ সকাল, GOOD good MOR mor NING ning good morning অর্থ শুভ সকাল। তাহলে আমরা বলতে পারি গুড মর্নিং অর্থ শুভ সকাল, গুড মর্নিং অর্থ শুভ সকাল। এ পর্যায়ে HOW how অর্থ কেমন, ARE আর এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে ব্যবহার হয়ে থাকে, YOU অর্থ তুমি। তাহলে আমরা বলতে পারি how are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে আবারও বলা হলো HOW how অর্থ কেমন, ARE আর অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব, YOU অর্থ তুমি। How are you অর্থ তুমি কেমন আছো। এ পর্যায়ে পরবর্তী লাইনে বলা হলো আই অর্থ আমি, AM am, am অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব যা বাক্য গঠনে সহায়তা করে থাকে, FINE fine অর্থ ভালো। তাহলে বলতে পারি I am fine অর্থ আমি ভালো আছি। THANK thank অর্থ ধন্যবাদ, YOU অর্থ তুমি বা তোমাকে, thank you অর্থ তোমাকে ধন্যবাদ। এ পর্যায়ে একই বাক্য নিচে আবার পুনরাবৃত্তি করা হয়েছে। আই অর্থ আমি, AM am অর্থ হয়, এটি একটি সাহায্যকারী ভার্ব, FINE fine অর্থ ভালো আছি, THANK thank অর্থ ধন্যবাদ, YOU অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা বলবো I am fine অর্থ আমি ভালো আছি, thank you অর্থ তোমাকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে কার্যক্রম বিতে যেই কথোপকথন বা যে বাক্যগুলো দেওয়া হয়েছে এই বাক্যগুলোর সাপেক্ষে কার্যক্রম এতে যে ছবিটি দেওয়া হয়েছে এর উপর ভিত্তি করে আমি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning.
Good morning.
How are you?
I am fine, thank you. How are you?
I am fine, thank you.
এ পর্যায়ে অ্যাক্টিভিটি সি লক্ষ্য করুন। দেওয়া হয়েছে LOOK look অর্থ দেখা বা তাকানো, LILESTEN listen অর্থ শোনা, AND and অর্থ এবং, RE রি PEAT peat repeat অর্থ পুনরাবৃত্তি করা বা পুনরায় বলা। তাহলে আমরা বলবো লুক, লিসেন অ্যান্ড রিপিট অর্থ দেখো, শোনো এবং পুনরাবৃত্তি করো। প্রিয় বন্ধুরা, এখানেও নিচে একটি ছবি দেওয়া হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন একটি শ্রেণীকক্ষের মধ্যে একজন শিক্ষিকার সঙ্গে কিছু শিক্ষার্থীর কথোপকথন চলছে, যেখানে শিক্ষিকা শ্রেণীকক্ষে প্রবেশের সঙ্গেই বলছে GOOD good অর্থ শুভ, MOR mor NING ning morning অর্থ সকাল। আমরা পুরোটুকু এভাবে বলতে পারি গুড মর্নিং অর্থ শুভ সকাল। এ পর্যায়ে শিক্ষার্থীগণের মধ্যে একজন দাঁড়িয়ে বলল GOOD good অর্থ শুভ, MOR mor NING ning morning অর্থ সকাল। গুড মর্নিং অর্থ শুভ সকাল। প্রিয় বন্ধুরা, এভাবে কিন্তু আমাদের শ্রেণীকক্ষে যখন একজন শিক্ষক অথবা শিক্ষিকা আসবে তখন তাকে গুড মর্নিং বলে সম্বোধন জানাতে হবে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমি উক্ত অনুশীলনীটির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। চলুন তা দেখে নেওয়া যাক।
Good morning.
Good morning.
বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।